ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
প্রতিবারের মতো এবারও বাংলাদেশি দুই তারকা ক্রিকেটার সাকিব আল হাসান ও Mustafizur Rahman Indian Premier League IPL অংশ নিয়েছেন। আইপিএল এর 11তম এই আসরে mustafiz mumbai ইন্ডিয়ান্সের হয়ে ও সাকিব আল হাসান সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলছেন। প্রতিবারের মতো এবারও আসরে ৮টি দল অংশ নিয়েছে। Cricinfo Indian Premier League IPL এর গত ৩ আসরের সেরা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে। নিজ অবস্থানে পারফরম্যান্সের বিচারে বোলারদের তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে বোলারদের সেরা পাঁচে রয়েছে বাংলাদেশি কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। ইকোনমি রেটের দিক দিয়ে এবার তিনি আছেন তালিকায় ৪ নম্বরে। ১ নম্বরে আছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা আফগান তারকা ক্রিকেটার রশিদ খান, তার ইকোনমি রেট ৫.২৯। ২ নম্বরে আছেন ভারতীয় স্পিনার রবিচন্দ্র আশ্বিন, তার ইকোনমি রেট ৫.৬৮। ৬.০৮ ইকোনমি রেট নিয়ে ৩ নম্বরে আছেন ক্যারিবিয়ান স্পিনার সুনীল নারিন। এরপর ৪ নম্বরে বাংলাদেশি কাটার মুস্তাফিজুর রহমান, যার ইকোনমি রেট ৬.৩২। এরপর পঞ্চম স্থানে আছেন আরেক ভারতীয় ক্রুনাল পান্ডিয়া, যার ইকোনমি রেট ৬.৬১। এবারের আসরে এখন পর্যন্ত ২ ম্যাচ খেলেছেন মুস্তাফিজ, তার মধ্যে ২ ম্যাচেই দুর্দান্ত বোলিং করেছেন তিনি। সর্বশেষ ম্যাচে অসাধারণ বোলিংয়ে নজর কেড়েছেন ক্রিকেট বিশ্বের। উল্লেখ্য, গতবার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা মুস্তাফিজুর রহমান এবার মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মাঠ মাতাচ্ছেন।